জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আজ আমি বলবো সিংহ রাশির জাতক জাতিকারা কি শুভ ফল পাচ্ছেন। 2025 সালে সিংহ রাশির জাতক জাতিকারা কর্মে উন্নতি করতে পারবেন, ব্যবসায় শুভ যোগাযোগ দেখা যায়, অর্থপ্রাপ্তির সম্ভাবনা। মাঝে মাঝে একটা করে ছোট লটারির টিকিট কাটবেন, সঞ্চয় বৃদ্ধি হবে, পত্নীর শারীরিক উন্নতি হবে, সন্তানের উন্নতি যোগ দেখা যায়, সন্তানের উন্নতিতে আপনি আনন্দ পাবেন, ভ্রমণে নিজের স্বাস্থ্যের উন্নতি হবে। আর এইগুলোর প্রতিকারে প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন অথবা বারোমুখী রুদ্রাক্ষ ডান হাতের বাহুতে সাদা সুতো দিয়ে ধারণ করুন। নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।